ডান্স বাংলা ডান্সে মাকে নিয়ে এসেছিলেন অহনা দত্ত। তাদের জুটি নজর কেড়েছিল দর্শকদের। এরপরই অনুরাগের ছোঁয়ায় সুযোগ পায় নায়িকা, আর সেখানেই রূপটান শিল্পী দীপঙ্করকে মন দিয়ে বসেন তিনি। কিন্তু ডিভোর্সি ছিলেন দীপঙ্কর, তাই এই সম্পর্ক মানেননি তার মা চাঁদনী গঙ্গোপাধ্যায়। এখন মেয়ে গর্ভবতী, কিন্তু তা জানার পরেও মেয়ের সঙ্গে যোগাযোগ করেননি চাঁদনী। এই দূরত্ব কি কখনোই ঘোচার নয় তা জানতে চেয়ে একটি সংবাদ মাধ্যম অহনার সঙ্গে যোগাযোগ করলে বেশ সোজাসাপটা জবাব দেন নায়িকা। মেয়েদের এই সময় মাকেই সবথেকে বেশি প্রয়োজন হয়, কিন্তু অহনার ভাগ্যে তা জোটেনি। পরিবর্তে জুটেছে নানা কটূক্তি। অহনার দাবি অন্তত তাই। তাই মায়ের প্রসঙ্গে খুব একটা কথা বলতে নারাজ নায়িকা। একটি সংবাদ মাধ্যমে অহনা বলেন, আমি অন্তঃসত্ত্বা হওয়ার পরেও যদি কেউ আমার বিষয়ে, আমার স্বামী বা আগত সন্তানের বিষয়ে খারাপ মন্তব্য করতে পারেন, শুধু খারাপ না, নোংরা মন্তব্য করতে পারেন, তাহলে আমি তাদের নিয়ে কথা বলতে চাই না। পাশাপাশি এই নিয়ে নায়িকা ভাবিতও নয়। কিন্তু অনেকটা অল্প বয়সে মা হচ্ছেন অহনা। যদিও খুব ভেবেচিন্তে এই সিদ্ধান্ত নিয়েছেন তেমনটা নয়। তার কথায়, আমি কোনোদিনই খুব ভাবনা চিন্তা করে কিছু করি না। আমরা কখনোই খুব বেশি পরিকল্পনা করে কোনো কাজ করিনি। একটা সময় মনে হয়েছিল আমাদের রেজিস্ট্রি করে নেওয়া দরকার, তখন তাই করেছি। এরপর একেবারে উপহারের মতো আমাদের সন্তান আমাদের জীবনে এসেছে, ওকেও আমরা সাদরে গ্রহণ করেছি। পাশাপাশি নায়িকা জানান, দীপঙ্কর খুব আদরে যত্ন রাখেন তাকে। ঠিক কীভাবে দীপঙ্কর স্ত্রীর যত্ন নেন জানতে চাওয়া হলে অহনা একটু লাজুক হেসে দীপঙ্করের হাতে ফোন ধরিয়ে দিয়ে বলেন, ওর থেকেই বরং জেনে নিন। মাতৃত্বকালীন এই সময় স্ত্রীর কীভাবে যত্ন নিচ্ছেন দীপঙ্কর প্রশ্নে এক রাশ হেসে রূপটান শিল্পী বলেন, কেবল এখন যে আলাদা করে যত্ন নিচ্ছি তেমনটা কিন্তু নয়। প্রথম দিন থেকেই আমি ওকে একেবারে যত্নে রাখার চেষ্টা করতাম। তবে কেবল পাশে থাকা নয়, অহনাকে নিজের হাতে ইতিমধ্যেই রেঁধে বেড়ে খাইয়েছেন দীপঙ্কর। নিজে হাতে মাটন কিমা রান্না করে তিনি অহনাকে খাইয়েছেন। তবে প্রেগনেন্সি ক্রেভিংস বলে কথা, শুধু তো এতে স্বাদ মেটে না, কারণ অহনার বায়না এখন কিছুটা শিশুদের মতোই। মাঝরাতে কখনো আইসক্রিম তো কখনো কেক খাওয়ার আবদার করছেন অভিনেত্রী। আর সেই বায়না মেটাতেই দীপঙ্করের আয়োজনের শেষ নেই। তার কথায়, রাত দুটোর সময় অহনা কখনো বলে কেক খাবো, আবার কখনো আইসক্রিমের জন্য বায়না করে। তাই সেই সব কিছু আমাকে ফ্রিজে মজুত করে রাখতে হয়। এছাড়া বিভিন্ন চকলেট তো আছেই। শুধু কেক চকলেট না, অহনার স্বাদ মেটাতে প্রতি সপ্তাহে প্রায় তাকে নিয়ে রেস্তোরাঁয় যান দীপঙ্কর। নায়িকার শাশুড়ি মা গত হয়েছেন বেশ কয়েক মাস হলো। অন্যদিকে মা চাঁদনি স্বাদ দেওয়া তো দূর, মেয়ের খোঁজও নেয়নি। তাই স্বামী দীপঙ্করই ছুটি পেলে নানা রেস্তোরাঁয় নিয়ে গিয়ে অহনার স্বাদ পূরণ করেন। তবে এখন নানা শারীরিক সমস্যার জন্য রেস্তোরাঁ ছাড়া অন্যত্র কোথাও ঘুরতে যাওয়ার খুব একটা সুযোগ পান না তারা। তবে স্ত্রীর অনুরোধে অনুরাগের ছোঁয়ার নায়িকা স্বস্তিকার বাড়ির কালী পুজোয় তাকে নিয়ে হাজির হয়েছিলেন দীপঙ্কর।